বকখালির সমুদ্র সৈকত জুড়ে এখন তৈরি হয়েছে আতঙ্কের বাতাবরণ। সিভিল ডিফেন্সের কর্মীরা সকাল থেকেই পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে সতর্কমূলক প্রচার শুরু করেছেন। সবাইকে বিষাক্ত সাপ ইউলো বেলি থেকে সতর্ক থাকতে বলা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার দুপুরে বকখালি সমুদ্রে তখন ভরা জোয়ার, পর্যটকরা হই হুল্লোড় করে স্নান করছেন। ঠিক সেই সময় একটি সাপকে ভেসে আসতে দেখা যায়। সমুদ্র সৈকতে কর্মরত সিভিল ডিফেন্সের কর্মীরা প্রথম ওই সাপটিকে দেখতে পান। সাপটিকে দেখার পরই তারা পর্যটকদের সরিয়ে দেন। এরপরই তারা ওই সাপটিকে উদ্ধার করেন। সাপটিকে দেখার পর থেকেই বকখালিতে আতঙ্ক ছড়িয়েছে। এ বিষয়ে সিভিল ডিফেন্সের এক কর্মী অতীন্দ্র মোহন দাস বলেন, অতীতে কোনোদিন বকখালি সমুদ্র সৈকতে এই সাপ দেখা যায়নি। দীঘাতে এই সাপ দেখা গিয়েছে বলে শুনেছি। সাপটিকে দেখার পর থেকেই কাকদ্বীপ মহকুমার প্রশাসন ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হচ্ছে। সমুদ্র সৈকত জুড়ে সবাইকে সতর্ক করতে মাইকিং করা হচ্ছে। তিনি আরও বলেন, জীবন্ত সাপটিকে উদ্ধার করে একটি জারের মধ্যে রাখা হয়েছিল, পরে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে।
হঠাৎ আমরা ডিউটিরত অবস্থায় ছিলাম, প্রত্যেকটা স্টাফই ছিল। তো তখন ভরা জোয়ার, ট্যুরিস্টের প্রচুর পর্যাপ্ত পরিমাণ ছিল। তো আমরা হঠাৎ দেখতে পেলাম, এদিক ওদিক সবাইকে রেস্কিউ করতে করতে দেখলাম যে একটা সাপ যেন ভেসে এসছে। তারপরে ওটা ধারের দিকে আসার ফলে আমরা ওর কাছাকাছি যাই। গিয়ে যখন দেখলাম যে ওই দীঘা সমুদ্রের যেটা ধরা পড়েছিল ইয়েলো বেলি নামক যে সাপ, সেটা আমরা ওই সাপটা দেখতে পাই। দেখার পরে আমরা ওটাকে রেস্কিউ করি। রেস্কিউ করে আমরা একটা মানে জারের মধ্যে ভরে ওটা আমরা ফরেস্টের হাতে তুলে দিই।
উত্তর চব্বিশ পরগনা থেকে ঘুরতে আসা এক পর্যটক তুলসী মণ্ডল বলেন, ছুটির দিন থাকায় বকখালিতে ঘুরতে এসেছিলাম। এখানে এসে শুনছি সমুদ্র সৈকতে বিষাক্ত সাপ ইউলো বেলি উদ্ধার হয়েছে। সিভিল ডিফেন্সের কর্মীরা সতর্ক থাকার জন্য মাইকিং করছে। শোনার পর থেকে একটু আতঙ্কে রয়েছি।
হ্যাঁ, এটা তো শুনছি। তা এখন আমরা একটু আতঙ্কের ভিতরে আছি। না না, এসব কোনো সময় শুনিনি। সচেতন থাকতে হবে। এই একটু তো ভয় তো স্বাভাবিক লাগবে, বিষাক্ত সাপ আছে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।